देखिए कैसे फाड़ के ले जाए, इसको कहते हैं डीचे।
তার খেতে বড় বাহাই গেল করকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো যেমন কি আপনারা দেখছেন, এখন বর্তমানে বাজে সাড়ে বারোটা আর রোদের মাস, কিষান ভাইরা এসেছে, পুরা গরমে পসিনা পসিনা হয়ে যাচ্ছে। তো আমাদের কাছে যে আসেছে, কোন কোন মেশিন গুলা নিয়ে করে যাচ্ছে সেটার বিষয়ে জানকারি করব। কোথা থেকে এসেছে কিষান ভাইরা, কিভাবে যোগাযোগ হলো কিংবা কি প্রাইস পড়লো। এখন দেখছেন যেমন বারো এইচপি কামা ইঞ্জিন মার্কেটে বেশি চলছে, তো কামা ইঞ্জিনও আমাদের কাছে আছে, সাথে সাথে রেটো ইঞ্জিনও মার্কেটে অনেক চলছে। তো রেটো ইঞ্জিনও আমি এখন কিষান ভাইকে নিয়ে করে যারা যাচ্ছে তাদের সাথে পরিচয় করাবো। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকবেন। বিলম্ব করেন।
আমার নাম বৃহস্পতি মাহাতো, পঞ্চাব পাকবিড়া ঘর,
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি কোন ইঞ্জিনটা নিয়ে যাচ্ছেন?
কামা,
কামা ইঞ্জিন। কত এইচপির?
বারো এইচপি।
কত টাকা পড়লো দাদা আপনাকে?
পড়লো তোমার তেহাত্তর।
তিয়াত্তর হাজারে কি কি মিলছে?
ওই রোটার বেটার আর ক্যাজুয়াল,
হ্যাঁ হ্যাঁ, রোটার ক্যাজুয়াল। এইদিকে আসুন, সামনের দিকে আসুন। তো বন্ধুরা যেমন কি দেখবেন দাদাকে বারো এইচপির মেশিন, রোটাভেটার আর ক্যাজুয়াল।
ক্যাজুয়াল
বারো এইচপি মানে এখানে kama engine one eighty eight লেখা থাকবে, আমি আপনারাকে দেখাবো, যদি আপনারা দেখবেন তো ওয়ান এইটটি এইট লেখা থাকবে, ঠিক আছে? এটা খুলতে হবে, এই দেখুন ওয়ান এইটটি এইট এফ, ঠিক আছে? এটা হলো আমাদের বারো এইচপি কামা ইঞ্জিন। আর এর সাথে সাথে যেমন কি কিষান ভাই বলছে যে ক্যাজুয়াল ফ্রি আছে, আর ডেলিভারি চার্জটা ফ্রি, মানে বাড়ি পর্যন্ত।
ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাড়ি পর্যন্ত দাদা ডেলিভারি আছে, রোটার আছে, gear oil, engine oil, start start তেল তোলা সব কিছু কমপ্লিট, মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ, সব কিছু তো রেডি,
আচ্ছা, এক বছর পর্যন্ত যে কোনো পার্টস খারাপ হবে গোটা, হ্যাঁ মানে পয়সা লিয়া হবে না বলিস না।
গ্যারান্টি বলেছে। হুম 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 হুম।
যাই হোক, তো যেমন কি আপনারা দেখলেন দাদা নিয়ে যাচ্ছে বারো এইচপি, লেকিন এই মেশিনটা লেই নাই, গাড়ি অলরেডি লোড হয়ে গেছে, ঠিক আছে? তো দাদার সাথে একটা ভিডিও বানাই নিলি, কেননা আপনারাকে জানকারি দেওয়া অনেক জরুরি। আর যেমন কি এখন সিজন আসি যাচ্ছে, তোলা দিয়া দিয়ে অনেক এখন মানে রানিং চলছে, হয়তো বৃষ্টি পড়ে নাই, বৃষ্টি পড়লে অটোমেটিক কিষান ভাইরা তোলা দিতে স্টার্ট করে দিবে। তো আর একটা কিষান ভাই এসেছে, দাদা কোথা থেকে এসেছে একটু জান পেহচান করবো। নমস্কার দাদা, তো একটু আপনার পরিচয়টা দিন যে কোথা থেকে এসেছেন?
আমি কাশীপুর থেকে এসেছি।
কাশীপুর থেকে, মানে অনেক দূর তো দাদা। কটার সময় বার হয়েছিলেন?
সকাল সাতটা।
সকাল সাতটা।
হুম।
আর কেমন চলছে মানে গাড়ি, মানে মোটরসাইকেল আসলে চেকিং টেকিং চলছিল নাকি?
না না, চেকিং টেকিং নেই।
চেকিং টেকিং নাই।
না, সকাল সকাল কোনো চেকিং ছিল না।
আচ্ছা, আপনি কোথায় কাজ করেন?
আমি টাটাতে করি।
টাটাতে, মানে আমাদের বগলেই, মানে ঘরের পিন্দার দিকে যাকে বলে।
হুম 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 হুম, টাটা।
তো যাই হোক, এটা এখান থেকে তিরিশ কিলোমিটার টাটা আছে।
হুম, টাটা।
তো আপনি কোন ইঞ্জিনটা নিলেন? আসুন একটু দেখান দাদারাকে কোন ইঞ্জিনটা নিলেন। আচ্ছা, লাল রেটো এইটা। তো যেমন কি বন্ধুরা আপনারা দেখলি দেখছেন যে এর আগে আমি অনেক ভিডিও বানাইছি আর এর পারফরমেন্স ভালো, আর দু তিন বছর থেকে বিক্রি করছি, কোনো প্রবলেম নাই। তো যে হিসাবে দাদা বললো না আমি এই রেটোটাই নিব, তো দাদা রেটোটা নিয়ে যাচ্ছে, কিন্তু এটা একটু মেহেঙ্গা পড়ছে। কত পড়ছে ক্লিয়ার বলো, মানে আপনাকে কত আমি দাম বলেছিলি?
Seventy eight
seventy eight থাউজেন্ডে casual আর এটা দেওয়া হচ্ছে আপনাকে, রোটার ঘরতড়ি ডেলিভারি, ওটার এক্সট্রা কোনো চার্জ দেওয়া হচ্ছে না?
দেওয়া হচ্ছে।
না।
না না, ওটা কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আর কিষান বন্ধু আর একটা কথা বলবো যে দাদা আর এক দাদা এসেছে আমার কাছে, অ্যাকচুয়ালি আমার প্রথমবার গাড়ি নিয়ে করে গেছিল, কতদিন আগে নিয়ে গেছিল, চলছে কি না একটু রিভিউটা নিব। দাদা নমস্কার, আপনার ভিডিও আগে হয়েছে কি?
হ্যাঁ, ভিডিও হয়েছে এগুলো, হয়ে গেছে।
হয়ে গেছে একবার, তো এটা সেকেন্ড ভিডিও চলছে। তো আপনি যে আমার কাছে এসেছেন, মানে ক্যাজুয়ালটা সেট হচ্ছে না,
ক্যাজুয়ালটা যেটা ছিল সেটা সেটিং হচ্ছে না, সেট হচ্ছে না, একটু ব্যান্ড আছে কাদা চালা।
সেট হচ্ছে না মানে কাদাই চালাবারটা, তো অন্য আমি দিয়ে দিচ্ছি।
হুম, অন্য।
আহ বন্ধুরা আমি আপনারাকে জানাবো যে দাদাও একটা আমাদের যে ব্লু কালারের রেটোটা আছে সেটা নিয়ে গেছিলেন তো।
হুম, গাড়ি ভালো চলছে এবারে, তাগর ঠিক আছে এবারে, মাটি খুব সুন্দর।
আচ্ছা, গাড়ি কেমন চলছে? তাকত মাটি কেমন করছে? কতদিন হাল বাইলে?
আমার পাঁচ ছ দিন বাহা হলো এবারে, তলাতলি দেওয়া হয়েছে।
আর তোলা তুলি দিলে কি নেই? দেওয়া হয়ে গেছে। দাদা দাদা ফার্স্ট আছে। ও মই কেমন করে দিল?
মই এমনি ইয়ে পাটা ইয়া করে একটা সেটিং করে হাতে পরে ইয়া করে দিয়েছি।
পাটা বানিয়ে দিয়েছে। আচ্ছা, তো বন্ধুরা নিজের জোগাড় লাগাইছে, মানে পাটা যাকে বলে সেট করে দিয়েছে, ওই পাটাতেই মানে মই করা হচ্ছে।
হুম
তো দাদার যে ইঞ্জিনটা আছে ওটা অ্যাকচুয়ালি ফেন্ডার টেন্ডার হালকা মাঝে, মানে একটু রেটটা কম আপনার পড়েছে, এটাই তো?
হুম হ্যাঁ,
রেট একটু কম পড়েছে দাদার, বাহাত্তর হাজার লাগে, বাহাত্তর হাজার টাকা নিয়েছিল।
আমি বাহাত্তর হাজার পড়েছে।
তো যাই হোক বন্ধুরা, এখন আপনি বলবেন যে যেমন ভাবে আপনাদের প্রাইসের মধ্যে মেশিন দরকার তেমনি ভাবে এখানে মিলে যাবে। হুন্ডা ইঞ্জিন দরকার, রেটো ইঞ্জিন দরকার, কামা ইঞ্জিন দরকার, কায়ো ইঞ্জিন দরকার, হ্যাঁ যে কোনো ইঞ্জিন দরকার, অবশ্যই স্ক্রিনে নম্বর চলছে, সেটাই ফোন করুন, যোগাযোগ করুন, আর আমাদের টিমের সাথে কথা বলুন, কিংবা আপনারা আমার সাথেও ডাইরেক্ট কথা বলতে পারবেন। আমাদের যে কোনো স্টাফ ফোন তুলবে, খালি বলবে যে গোবিন্দ ভাইয়ের সাথে কথা বলান, তো আমার সাথে কথা বলাবে। আর যে কোনো মেশিন নিতে চান এখানে আসুন, হারেক পার্ট হারেক পুর্জা আমার কাছে আপনারাকে দিব, মিলবে। কিংবা একটা যে সার্ভিসের ব্যাপার আছে, একজন নাই এখানে আঠাশ থেকে তিরিশ জন কাজ করছে, খালি মাত্র আপনাকে সার্ভিস দেওয়ার জন্যই আমি কোশিশ করছি, যেহেতু যত ভালো সার্ভিস দিব সেরকম ভাবেই কোম্পানি আগে বাড়বে, তার জন্যে আমি আপনারাকে বারবার অনুরোধ করে বলছি যে স্ক্রিন নম্বর চলছে, আপনারা যেখান থেকে দেখছেন আপনারা ডাইরেক্ট কল করে আসতে পারেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতই, আরো অনেক মেশিন বার হচ্ছে, কিন্তু অনেক রোদ, বেশিক্ষণ ভিডিও চলা চলবে না, মোবাইলও গরম হয়ে যাচ্ছে, আমরাও গরম হয়ে যাচ্ছি। ঠিক আছে, তো নমস্কার, জয় জওয়ান, জয় কিষান, ধন্যবাদ।